রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এই যে রান্নাবান্না সেরে না খাওয়া দাওয়া করেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই যে রাস্তায় গেলাম, দেখে তোমরা ভিডিওতে পুরো বুঝেই গেছো যে কী জন্য যাচ্ছি। হ্যাঁ, একটা ফ্রিজ কেনার জন্য যাচ্ছি। একটা ফ্রিজ আছে, আর একটা ফ্রিজ কিনতে হবে। একটা ফ্রিজে হচ্ছে না, তার জন্য আর একটা ফ্রিজ কিনতে এই যে চললাম বাজারের দিকে, রওনা হয়ে গেছি। বাড়ি থেকে রান্নাবান্না করা হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি, আরও অনেকটা কাজ আছে। এক বললাম না তোমাদের একটা বড় পদক্ষেপ নিতে চলেছি, তা তার জন্যই আর কি মানে আধা এক ঘন্টার কাজ হচ্ছে, তাই ভেবে আর কি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো অত সকালে আর খেতে ইচ্ছে করলো না, এখন ওই এগারোটা মতো বাজে, তা এত সকালে আর খেতে ইচ্ছে করলো না, তো ভাবলাম বাড়িতে এসেই খাবো। খিদে অত লাগছে না, আর আজকাল শরীরটা ভালো না, মানে পেট মেট ব্যথা করছে, আরও পেটটা মানে কেমন ফুলে থাকে, মনে হয় যে কখনো খিদেই লাগে না, এরকম একটা ব্যাপার। তো অভিষেকের পাপা দুটো খেয়েছে, আর অভিষেক বললো মা আমিও খাবো না, গাড়িতে গেলে আমারও একটু কেমন বমি বমি পায়, তার জন্য বাড়িতে এসেই খাবো। তা বেশি দূরে নয়, ওই আমাদের গোলাপপুরা বিজয়নগরে, সেখানেই যাচ্ছি। তা পুরো হাইওয়েটা ধরেই যে চলে এসেছি, মানে ওইখানের কাজকর্মগুলো হয়ে গেছে। হওয়ার পরে এখন একটুখানি সকালে যেহেতু কিছু খেয়ে আসিনি, আর আজকাল মাথা ভীষণ ঘুরছে, তার জন্য একটু এই যে জুসের দোকানে এসেছি, একটু জুস খেয়ে নেবো সবাই মিলে। আর আমাদের সাথে আরও ওই যে পিছনে দুই তিনজন আছে, একটা হচ্ছে গাড়ি গাড়িওয়ালা ড্রাইভার, আর হচ্ছে আর একজন আমাদের দোকানের চাচা, ওনার একটু দরকার ছিল, তার জন্য ওনাকে নিয়ে যে আমরা সবাই এখন জুস খেলাম। আর আমি খেলাম আর কি না ডাবের পানি, আর একটুখানি ডাবের পানি নিয়ে যাব দুটো বাড়িতে, না কেটেই নিয়ে যাব। তা খাওয়া দাওয়ার পরে এই যে আর কি এখন চলে এসেছি ফ্রিজের দোকানে। ওদিকে সব কাজকর্ম হয়ে গেছে, এখন মেন হচ্ছে ফ্রিজটা কেনা, বাড়ি যাওয়া। তা কোনটা দেখো, এই যে সেই এক দেড় লাখ টাকার ফ্রিজ, দেখে তো আমার ভীষণ ইচ্ছে করে এই ফ্রিজগুলো কিনতে, কিন্তু অত বড় ফ্রিজ কিনে কি করব, আর দামও প্রচুর হচ্ছে, আর এখন এই হিসেবে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তার জন্য আর এদিকে চোখ দেবো না, ছোট একটা ফ্রিজ নিয়ে বাড়ি চলে যাব। ওই এখন দেখাশোনা চলছে। ওদের ওই পাশে দোকান, এটা হচ্ছে গুদাম, এখন ঠিক করছে আর কি, মানে গুদামটা আরও অনেক বড় করে দোকানের মতো করছে। এটা পেছন দিকটা হচ্ছে, আর সামনেরটা এখনও কাজ চলছে। এটাতেও কিন্তু অনেক জিনিসপত্র ভরে রেখেছে। তো ফ্রিজটা ফাইনালি কেনা হয়ে গেছে, তা ওদিকে প্যাকটা করছে, আর এদিকে গাড়িটা দাঁড়িয়ে আছে। আর কালকে হচ্ছে গণেশ চতুর্থী, তার জন্য আর কি এই যে এখন এই যে মানে মেলা টেলা বসেছে, বসছে আর কি। এই জন্য আমরা এখন গাড়ির ভেতরে যে বসে বসে বোরিং হয়ে যাচ্ছি। ব্যাস ফ্রিজটা প্যাক হয়ে গেলে এখন আর কি বাড়িতে চলে আসবো। আর এখানে এই যে দেখো গণেশ মূর্তি আছে, সবাই কিনে কেটে নিয়ে যাচ্ছে। এখান থেকেই আমি কিন্তু এখন মানে লক্ষ্মীর প্রতিমা নিয়ে আর কি পুজোটা করি। ফ্রি ফুচকা দেখে আর জিভে জল চলে আসে, তাই না? এই দোকান থেকে এখন খেতাম, কিন্তু আজকাল অনেক ভিডিওতে দেখি এরকম এরকম ব্যাপার হয়ে যায়, তার জন্য আর কি মানে খাই না, মানে কত গন্দেগির ভেতরে বানায় এইসব আর কি। আর দেখো কি দারুণ দারুণ মানে ছোটো বাচ্চাদের স্কুটি, চার চাকা গাড়ি, কি দারুণ। আর মোবাইলের দোকানে আরও বেশি রেখেছে এরা তো কেবল মানে এই দেখো কাজ চলছে দোকানের ভিতরে, তার জন্য বেশি একটা ভরেনি, মানে এইটুক পুরো হয়ে গেলেই আর কি পুরো ভরে দেবে।
তো চলো বাড়ির দিকে যাব আর কি। এই যে বাড়িতে ফাইনালি ফ্রিজটা কিনে নিয়ে চলে এসেছি। কোনটা কিনলাম পরের ভিডিওতে তোমাদের দেখাবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, রাধে রাধে, রাধে কৃষ্ণ। পরের ব্লগে আবার দেখা হবে।